কাশীপুরের উদ্যানবাটিতে একদিন শ্রীরামকৃষ্ণ নরেনকে প্রশ্ন করেছিলেন, নরেন, তুই কি চাস? শুকদেবের মতন উত্তর দিয়েছিলেন বিবেকানন্দ, নির্বিকল্প সমাধিতে বুঁদ হয়ে থাকতে চাই। উত্তর শুনে শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হননি, ক্ষুব্ধ কণ্ঠে বলে উঠেছিলেন, সে কি রে, আমি ভেবেছিলাম তুই বিরাট বটবৃক্ষের মতন হবি, যার ছায়ায় হাজার হাজার মানুষ আশ্রয় পাবে। এত ছোট নজর করিস নে, তুই না গান গাস।
जो कुछ है वो तू ही है।
শ্রীরামকৃষ্ণ তার ভার অর্পণ করেছিলেন নরেনের ওপর। নরেনকে বিরাট বটবৃক্ষ হওয়ার আশীর্বাদের সঙ্গে সঙ্গে মনে করিয়ে দিলেন, ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর ঈশ্বর রূপে সকলে সেবা করার নাম বিজ্ঞান। বিবেকানন্দ সেই উপলব্ধিতে সমৃদ্ধ হয়ে বললেন, বহু রূপে সন্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই দিন কাশীপুরে সেই প্রেমের বীজ রোপিত হয়েছিল বিবেকানন্দের বিশাল বক্ষে। যা কিছু সবই তিনি। সেই প্রেমের টানে বারংবার তিনি তপস্যার গুহা ছেড়ে নেমে এসেছেন সাধারণ মানুষের মধ্যে, নেমে এসেছেন প্রাণের টানে, মনের টানে, দয়া নয়। সরলাবালা সরকার বিবেকানন্দের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছিলেন, তুমি শ্রীরামকৃষ্ণের দুরন্ত ছেলে বজ্র লয়ে খেলো।
বিবেকানন্দের বজ্র ছিল প্রেমের বজ্র।
দধিচির মতন তিনি তার জীবন যন্ত্রণা দিয়ে তৈরি করেছিলেন, নিক্ষেপ করেছিলেন ধ্বংসের জন্য না, উত্থানের জন্য। তাই দিকে দিকে ধ্বনিত হয়েছিল, ওঠো, জাগো, নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। নমস্কার বন্ধুরা, এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদের হাত আপনাদের মাথার ওপর পড়ুক। আপনারা সকলে ভালো থাকুন।